হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ব্লগটি দুপুর থেকে শুরু করলাম, এখন বাজে বেলা বারোটা। আজকে ষোলোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বর উপলক্ষে স্কুলের এখানে খেলা হচ্ছে। স্কুলে হচ্ছে না, এখানে মাঠে নিয়ে এসেছে। এখানে বিভিন্ন ধরনের খেলা হচ্ছে। আমার ছেলে আবার এখানে দেখতে এসেছে, এখনও সকালবেলা খায়নি, ওকে এখানে ডাকতে এসেছি। এখানে সবাই খেলা দেখছে, মহিলারা বসে আছে। এটা হলো আমাদের বাড়ির সামনের দিকে। সামনের দিকে একটা পুকুর আছে, কিন্তু এখানে মাছ ছাড়া হয় না। আর এখানে ক্ষেতের ভিতরে খেলাধুলা হচ্ছে। এখন বাড়িতে চলে যাচ্ছে। এরপরে দেখি একটা ভাস্তি যেমন খুশি তেমন সেজেছে। রাস্তার ভিতরে দেখা হলো, এই জন্য ওকে একটু ভিডিও করলাম, দেখতে অনেক সুন্দর লাগছে। এরপরে ছেলে বলল ষোলোই ডিসেম্বর উপলক্ষে পিকনিক খাবে, ছোট বাচ্চারা মিলে খাবে আর কি। আর এটা হলো দুপুরের পরে, ওরা রাত্রে খাবে। এখানে আমার ছেলে সবজি রান্না করবে, ডিম ডিম রান্না করবে, বেগুন ভাজি, পোলাও, এগুলি দিয়ে ওরা পিকনিক খাবে। যেহেতু ছোট বাচ্চা রান্না করতে পারে না, এই জন্য এগুলি করতে বলেছি। এগুলি করবে এখানে আমার ছেলে আর তিনটা ভাজতে আর একটা ভাস্তি আছে, ওরা মিলেই খাচ্ছে। এখানে রান্না করবে। এখানে প্রথমে ডিম সিদ্ধ করছে। মাতব্বর হলো আমার ছেলে, সব কিছু আমার ছেলেই করছে। আর এখানে তো ছোট যা তো অনেক কিছুই লাগিয়েছে, চাচা তো যাও দেখা যায় যে সব ধরনের গাছ লাগায়, সিম গাছ, বেগুন গাছ, কাঁচামরিচ গাছ সব কিছু লাগিয়েছে। আর এখানে প্রথমে সবজি রান্না করবে, এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছে।
ওরা ওদের মতো করে রান্না করুক, আমরা শুধু একটু বলে দিচ্ছি। ছোটোবেলায় আমরাও অনেক করেছি। আর এইভাবে পিকনিক খেতে ভালোই লাগে, সবার ঘরে থেকে আলু পেঁয়াজ এভাবে উঠিয়ে ছোটোবেলায় আমরা অনেক পিকনিক খেয়েছি। আমার বাচ্চা যেহেতু বাড়িতে এসেছে এজন্য বলছে, আমিও না করলাম না, ঠিক বললাম ঠিক আছে করো। আর যেহেতু ওরা নিজে নিজে করবে সেই জন্য আর মুরগি এগুলি আর করতে দেইনি, পরবর্তীতে করে দিব। আর এখানে সবজিটা রান্না করছে আমার ছেলে, ভালোই রান্না করছে প্রথম প্রথম। আমার একটু ঠান্ডা লেগেছে, যার কারণে ভয়েসে একটু সমস্যা হয়েছে, আপনারা কেউ কিছু মনে করবেন না। আর এই ধরনের চড়ুই ভাতি কিন্তু শহরে হয় না, শহরের বাচ্চারা এগুলো করতেও চায় না। গ্রামে আসলে দেখা যায় বাচ্চারা এগুলি করে। আর এখানে মানে সবজি নাড়া নাড়া নিয়ে কারাকারি, এখানে আমার ছেলে আবার কাউকে দিচ্ছে না, সেই মাতব্বারি করছে। এখানে সবজির ভিতরে দিয়েছে পেঁপে, গাজর, আলু, বেগুন এগুলি। আর এইসব গাছ থেকে উঠিয়ে নিয়েছে, শুধু গাজরটা কেনা হয়েছিল। এখানে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। এরপরে সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে। এখন একটু জিরা বাটা, রসুন বাটা লাগবে, এটা ছেলে নিয়ে আসলো, নিয়ে এসে এখন দিয়ে দিচ্ছে। এখানে সবজিটা কষানো হয়ে গেছে, এখন একটু ঢেকে দিব, বেশি একটা পানি দিব না, যেহেতু ছোট ছোট করে কাটা হয়েছে আর পানি উঠবে। আর এখানে পিকনিকের সব মেহমানরা এখানে বসে আছে। এখানে একটু ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দিব। আর এখানে সম্পূর্ণ সবজিটা দেখালাম কিভাবে বাচ্চারা কিভাবে রান্না করলো। আর এরপরে নামিয়ে ফেলবে। আমিও ছিলাম না, আমি পরে চলে এসেছি। পোলাও বসিয়ে দিয়েছে, পোলাওটা আর কি কষিয়ে এরপরে পানি দিয়েছে। এখন চুলার আঁচটা একদম মিডিয়াম করে রেখে দিব।
আর যেহেতু ওরা সবাই ছোট একটু এই জন্য দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটু আমার জাটা ওদের সাহায্য করছে, যেহেতু ছোট সবাই। আর এখানে পোলাওটা রান্না করার পরে আমার ছেলে আবার বলছে পেঁয়াজ বেরেস্তা দিবে। আবার সে ঘরে থেকে পেঁয়াজ এনে কেটে পেঁয়াজ বেরেস্তা করে দিল। পোলাওটা দেখতে সুন্দরই হয়েছিল। এরপরে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করবে। আমি আর বললাম বাইরে খাওয়ার দরকার নেই, ঘরেই খাও। এখানে ঘরে নিয়ে এসেছে, এই যে সব কিছু এভাবে পরিবেশন করছে। আর যেহেতু শীত, বাইরে ঠান্ডা, এখানে ওরা চারজন খাওয়া দাওয়া করবে। আর খাবারগুলো মোটামুটি ভালোই হয়েছিল। এখানে আমার ছেলে সবার প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছে। প্রথমে একজনের প্লেট পরিবেশন করছে। এখানে বেগুন, শসা, ডিম আর সবজি দিয়ে দিবে। এরপরে সবাই মিলে একসাথে খাবে। আর খাবার সবই শেষ হয়ে গিয়েছিল, খালি একটু সবজি ছিল। যদি বাচ্চাদের পিকনিকটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।